নতুন করে ১৬ লক্ষ বাড়ি পেতে চলেছে পশ্চিমবঙ্গবাসী। হ্যাঁ বন্ধুরা, আবাস যোজনায় আবার করে ১৬ লক্ষ মানুষ বাড়ি পেতে চলেছে। তো বন্ধুরা, গতকাল যে সাংবাদিক বৈঠক হয়েছিল সেই বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী এই কথা ঘোষণা করেছেন বা শপথ নিয়েছেন। তিনি এদিন বাংলার আবাস যোজনার বাড়ির প্রথম কিস্তি ৬০,০০০ টাকা সরাসরি উপভোক্তাদের হাতে তুলে দেন, দিয়ে এই প্রকল্পের শুভ সূচনা করেন এবং এই মঞ্চ থেকেই তিনি ঘোষণা করেছেন বা শপথ নিয়েছেন যে আবাস যোজনার ২৬ সালের মধ্যে কিন্তু ১৬ লক্ষ বাড়ি তিনি দেবেন। এখানে ২০২৫ সালের মে ও জুন মাসের প্রথম কিস্তিতে প্রায় ৮ লক্ষ মানুষ বাড়ি পাবে এবং বাকি ৮ লক্ষ পাবে ডিসেম্বর ও ২৬শে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু দিয়ে দেবেন। তো তিনি এদিন ঘোষণা করেছেন। এখানে মজার বিষয় আছে যে বন্ধুরা, এখানে যারা মমতা ব্যানার্জির হেল্পলাইন নাম্বার বলুন বা ওয়েবসাইট বলুন, সেখানে যারা আবেদন করেছিল তারাও কিন্তু এই প্রকল্পের টাকা পাচ্ছেন বা আবাস যোজনার ঘর পেয়েছেন। তো বন্ধুরা, পরবর্তীতে বা ২০২৫ সালে যখন আবার করে লিস্ট প্রকাশিত হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। সার্ভে থেকে যদি বাদ দেয় এবং আপনি যদি যোগ্য ও বঞ্চিত হয়ে থাকেন তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন বা মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে কিন্তু ফোন করে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, জেনে নেব, মূল ভিডিওতে জেনে নেব যে মুখ্যমন্ত্রী নিজের মুখে কী কী ঘোষণা করেছেন, নতুন যে ১৬ লক্ষ বাড়ি দেওয়ার কথা বলেছেন সেটা মুখ্যমন্ত্রীর মুখেই জেনে নেব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের তথ্য সবার আগে আপনি পেয়ে যান।
গরিব মানুষকে আশ্রয় দেওয়া। আমরা মনে রাখবেন, বেনিফিশিয়ারি সঠিকভাবে বাছার জন্য রাজ্য জুড়ে আমরা আবার সার্ভে করেছি। 11 লক্ষ সার্ভে আগে করা ছিল, প্রায় 36 লক্ষ সার্ভে করা ছিল কেন্দ্রীয় সরকারের। তা সত্ত্বেও আমরা 11 লক্ষ বাড়ি যেটা প্রথম লিস্টে ছিল তাদেরটা আবার সার্ভে করেছি এবং 27,000-এরও বেশি টিম 35 লক্ষ লোকের বাড়িতে গেছে। DM, SP, SDO, BDO, IC, OC সবার নজরদারিতে স্বচ্ছভাবে তালিকা প্রস্তুত করা হয়েছে এবং ড্রাফট লিস্ট পাবলিশ করে ক্লেমস এবং অবজেকশন যদি কিছু থাকে সেটা দেখা হয়েছে। এটা দেখতে গিয়ে আমরা দেখেছি 28 লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। এদের মধ্যে থেকে আমরা 12 লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে 16 লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী 6 মাস, তারপরে 6 মাসে 26-এর প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো।
এই যে 12 লক্ষ দেওয়া হচ্ছে, মানে বাকি থাকছে এখনও 16 লাখ, তাই তো? এই 16 লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো 8 লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও 8 লক্ষকে। 60,000 করে প্রথম কিস্তিতে পাবেন এবং সেকেন্ড কিস্তি যখন তার 60,000 টাকার কাজ হয়ে যাবে, সেকেন্ড কিস্তি তারা পেয়ে যাবে। এবং কেন্দ্রীয় সরকার তো এতদিন দেয়নি, আমরা প্রায় 24,000 কোটি টাকা পাই এ পারপাসে। তা সত্ত্বেও যখন দেয়নি, তখন আমরা আমাদের যা আছে মোটা ভাত মোটা কাপড় নিয়েই আমরা মানুষ, কিন্তু আমরা ভিক্ষে চাই না, আমাদের ন্যায্য অধিকার চাই, এটা মানুষের অধিকার। আমরা যেমন সার্ভে করেছি, তেমনি সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও অনেকে অ্যাপ্লাই করেছে, সেটাও আমরা সার্ভের মধ্যে ঢুকিয়ে সেটাও আমরা সার্ভে করে যোগ্য পরিবারকে বেছে নিয়েছি, যার জন্য 11 লক্ষ টাকা বেড়ে 12 লক্ষ হয়েছে। তারপরে আপনারা জানেন যে সাইক্লোন হয়ে গেল, তারপরে জলপাইগুড়ি আলিপুরদুয়ারে এসে মনে আছে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, সাইক্লোনে অনেক ঘর বাড়ি ভেঙে গিয়েছিল। দানাতেও অনেক সাগর থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে অনেকেরই বাড়িঘর ভেঙে গিয়েছিল। তাদের সকলকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে টাকা জোগাড় করে, যেহেতু আমি বলেছিলাম দেব, তাই আমরা এটা দিচ্ছি।